আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালের মূল বিষয় হচ্ছে Canva design নিয়ে কথা বলবো। তো আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই কাজ করছি, Facebook profile, Facebook cover, YouTube profile, YouTube banner বা ইউটিউব থাম্বনেইলের প্রয়োজনও পড়ে। তো আজকে আমি খুবই সহজে ঘরে বসে কিভাবে আপনি মোবাইল ফোন অথবা ল্যাপটপ অথবা পিসি দিয়ে সহজে Canva ডিজাইনের এই কাজগুলো করতে পারেন সেই প্রসেসটা আমি দেখানোর প্রচেষ্টা করব।
প্রথমে আমরা গুগল ক্রোমে যাব এবং সেখানে গিয়ে লিখব Canva। তারপর এই Canva visual suite for everyone এটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যানভার অনেকগুলো অপশন শো করছে, coming soon, YouTube thumbnail, Instagram post, square, document, white board, presentation, social media, video, website, custom size, upload, more, অনেকগুলো অপশন রয়েছে। আপনাদেরকে বলছিলাম Facebook profile, Facebook cover, YouTube cover, YouTube banner, logo, others আরো কিছু ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ফেসবুকের প্রোফাইলে ফটো রাখার জন্য অথবা ফেসবুকের কভারে ফটো রাখার জন্য আমরা কিছু ডিজাইন এখানে কানেক্ট করব। তো প্রথমে আমরা ফেসবুক প্রোফাইল কানেক্ট করব। তো এখানে লিখবো গিয়ে ফেসবুক প্রোফাইল, তারপর সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন শো করছে। তো প্রথমে তো দেখুন এখানে যে প্রো যেগুলো লেখা রয়েছে এগুলো আপনি কাজ করতে পারবেন না, এগুলো কাজ করতে হলে আপনাকে ডলার সংকট করতে হবে। আমরা ফ্রিতে এই কাজগুলো করব। তো এই ডিজাইনটা আমরা করব। তো এটা কাজ করার জন্য নিচে এটাতে ক্লিক করলে আরো অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন শো করতেছে। এই দেখুন অনেকগুলো অপশন এখানে শো করছে। আপনার পছন্দের যে কোনো ডিজাইন আপনি চাইলে কাজ করতে পারেন। মানে এই ডিজাইনটা করার জন্য জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেখা রয়েছে কাস্টমাইজ this template. তো আমরা এই কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। তো এটা করার জন্য এই ফটোটা প্রথমে আমরা রিমুভ করতে হবে। এই ফটোটা রিমুভ কিভাবে করব? রিমুভ করার জন্য আমাদের জন্য রয়েছে এই দেখেন একটা অপশন রয়েছে এখানে আপলোড আর আদার্স অনেকগুলো অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপলোড, এই আপলোডে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ফটো আপলোড দিতে পারবো আমাদের পছন্দের। তো এটা করার জন্য আমরা আপলোডে যাব। আপলোডে যাওয়ার জন্য যাওয়ার পর এখানে আমার আগে অনেকগুলো ছবি রয়েছে সেগুলো শো করতেছে। ধরেন আমি এই ছবিটা এখানে অ্যাডজাস্ট করব। তো এটা করার জন্য ছবিটাতে আমরা জাস্ট মাউস বরাবর জাস্ট একটু হালকা চাপ দিয়ে ধরবো, ধরার পর একটু মুভ করব। মুভ করার পর এই ছবিটা ঠিক অ্যাঙ্গেল অনুযায়ী বসে যাবে। এই দেখুন বসে গেছে। তো এটা চাইলে আপনি একটু নিচেও নামাতে পারবেন ক্রপের। এটা করার জন্য নিচে জাস্ট ছবিটা দুই টাচ করলে ক্রপের এটা অপশন আছে, এটা অটোমেটিক আসবে। আপনি ঠিক বরাবর চাইলে বসাতে পারবেন। তো আমার এই পর্যন্ত থাকুক। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা রয়েছে স্ট্রিম ওয়ার্ল্ডে, এখানে আমি আমার নামটা দিয়ে দেব।
এবং এখানে লেখা রয়েছে গেমার। যেহেতু আমি ডিজিটাল মার্কেটার, আমার মার্কেটার পদটা দিয়ে দিই। আপনি আপনার পছন্দের যে কোনো পদ যদি তাইকা থাকে সেটা দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই লেখাটা অলরেডি বড় হয়ে গেছে। এটা ছোট করার জন্য জাস্ট লেখাগুলো সিলেক্ট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন ফন্ট সাইজ, এখানে চাইলে আপনি আপনার পছন্দের সাইজ দিতে পারবেন। তো আমি এখানে সত্তর সাইজ দেবো। এই দেখেন আমার লেখার সাইজ অটোমেটিক হয়ে গেছে। তো ডিজিটাল মার্কেটারটা আমি নিচে নামাবো এন্ড আমি আমার রিয়েল নাম যেটা ওইটা একটু করে রাখবো। এন্ড এই যে শেড যেটা আছে এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, এই সিস্টেমটা তারা দিছে। এবং আমি এই শেডটা ছোট বড় করলাম। এই দেখুন মোটামুটি আমার প্রোফাইলের কাজ হয়ে গেছে। এটা আমি চাইলে ফেসবুক ইউজ করতে পারবো। এখন কথা হচ্ছে আপনি চাইলে এখানে বিভিন্ন রকমের কালারও দিতে পারবেন। এই লেখাটার কালার আপনার ভালো লাগতেছে না, এটা জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই দেখেন এ একটা টেক্সট কালার, এখানে গেলে আপনি পছন্দের যে কোনো কালার দিতে পারেন। সাদা আছে, কালো আছে, লাল আছে, আরো আদার্স অনেকগুলো কালার রয়েছে, আপনি চাইলে সেগুলো দিতে পারেন। এই দেখেন কালার চলে আসছে। এবং এই লেখাটা বাসতেছে না, এটা জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর আউটলাইন একটা অপশন রয়েছে, আউটলাইনে ক্লিক করবেন। আউটলাইনে ক্লিক করার পর এখানে কালার একটা অপশন রয়েছে, সেখানে আপনি চাইলে কালার দিতে পারেন। ধরেন আমি সাদা কালার দেবো। সাদা কালার দেওয়ার পর এখানে একটু জাস্ট বাড়িয়ে দিলে, আপনার থিকনেস একটু বাড়িয়ে দিলে পেছনে ব্যাকগ্রাউন্ডের সাদা একটা কালার চলে আসবে। এই কালারটা আমি দিয়ে দিলাম। তো ঠিক তেমনি এই লাইনটাও যদি আপনি চান আপনি কালার পরিবর্তন করবেন, এখানে টেক্সট কালারে যাবেন, কালো কালার হোক আর অন্য কালার দিলেও দিতে পারেন। আমি এই কালারটা দেব। দেওয়ার পর আমার ইচ্ছে হইল যে আমি ব্লাইন্ডিং বা থিকনেস দিতাম, তো থিকনেস দেওয়ার জন্য ইফেক্টে যাবেন, আউটলাইনে যাবেন এবং এখানে থিকনেস কালারের যে কোনো একটা কালার দিতে পারেন। তো কালার দিয়ে আর পরে আপনি থিকনেস বাড়িয়ে দিতে পারেন বা অন্য কালারও দিতে পারেন, সাদা, আর অনেকগুলো কালার রয়েছে, আমি এই পর্যন্ত রাখলাম। এবং আপনি চাইতেছেন এই লেখার ফন্ট চেঞ্জ করবেন, ফন্ট চেঞ্জ করার জন্য জাস্ট লেখাটা সিলেক্ট করবেন এবং এই দেখেন ফন্ট একটা অপশন রয়েছে, এখানে চাইলে আপনি অনেক রকম ফন্ট রয়েছে, যে কোনো ফন্ট চাইলে দিতে পারেন। আমি আপাতত কোনো ফন্ট দিচ্ছি না, আমার এই ফন্টটাই থাকুক। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন যে কোনো ফন্ট আপনি চাইলে দিতে পারেন। তো আমার এগুলো কোনো কিছুর দরকার নেই, আমি আমার আগের ফন্টটাই রাখবো। এভাবে চাইলে আপনি লেখার ফন্টও পরিবর্তন করতে পারবেন এবং লেখার সাইজও বড় করতে পারবেন, ছোট করতে পারবেন এবং বিভিন্ন ইফেক্ট চাইলে দিতে পারেন লেখার মধ্যে। এবং চাইলে আপনার এমনও সুযোগ দিয়েছে তারা এই ব্যাকগ্রাউন্ডের কালারও চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এগুলো কোনো কিছুর প্রয়োজন নেই, আমি জাস্ট ছবিটা কাজ হয়েছে, এখন শেয়ারে যাব। এই দেখেন এখানে শেয়ার অপশন রয়েছে, এখানে আপনি যে শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর আপনি ডাউনলোড করতে পারবেন। আমি শেয়ারে ক্লিক করব, শেয়ারে ক্লিক করার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ডাউনলোড।
এই দেখেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার অনেকগুলো অপশন শো করছে, দেখতে পাচ্ছেন। এখানে ফাইল টাইপ, সাইজ এবং এই দেখেন এখানে লেখা রয়েছে ডাউনলোড। এখানে ফাইল টাইপের জায়গায় আপনি পিএনজি রয়েছে, পিএনজি থাকলে আপনি জাস্ট জেপিজি সিলেক্ট করবেন। তো এটা করার জন্য জাস্ট এটাতে ক্লিক করবেন এন্ড এই দেখতে পাচ্ছেন জেপিজি, জেপিজি, এই জেপিজিটাতে জাস্ট ক্লিক করবেন। আমি জেপিজিটাতে ক্লিক করলাম, দেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই দেখেন আমার ডাউনলোড হচ্ছে ছবিটা। এন্ড ডাউনলোড হওয়ার পর আমি ছবিটা জাস্ট দেখব। এই দেখুন আমার ফেসবুক প্রোফাইলের জন্য এটা হয়ে গেছে, আমার নাম, আমার পদ এন্ড আমার ছবি, পেছনে কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে। এভাবে চাইলে আপনি যে কোনো রকমের প্রোফাইল কাজ করতে পারবেন। ক্যানভাতে গিয়ে জাস্ট বলবেন, সেই অনুযায়ী আপনাকে সার্চ অ্যালগোরিদম আপনাকে সাজেস্ট করবে। তো আমাদের ফেসবুক প্রোফাইলের চ্যাপ্টার শেষ, এখন আমরা ফেসবুক কাভারে যাব। তো কাভারে যাওয়ার জন্য জাস্ট সার্চ অপশনে যাব। এখানে এখানে সার্চ রয়েছে, এই সার্চে জাস্ট আপনি গিয়ে সার্চ করবেন। এইখানে এই সার্চে গিয়ে লিখবো আমরা ফেসবুক কাভার, ফেসবুক কাভার লিখার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন তারা এখানে সাজেস্ট করছে। ধরেন আমি এই ডিজাইনটা কাজ করব। তো এই ডিজাইনটা কাজ করার জন্য সেম ভাবে আপনাদেরকে আগে যে প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম, কাস্টমাইজ কাস্টমাইজ this টেমপ্লেটটা তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে, জাস্ট অপেক্ষা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ফুল ডিজাইন এখানে শো করছে। তো এই ডিজাইনটা আমি কিভাবে কাজ করবো আপনাদেরকে দেখাই। এখানে একটা ছবি রয়েছে, এখানে একটা ছবি রয়েছে, এখানে একটা ছবি রয়েছে এবং এই মিডিলে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো এটা কাজ করার জন্য আমরা সেম ভাবে আবার যাব, দেখাই আপনাদেরকে। এই যে এখানে অপশন আগে আগে বলছিলাম, এখানে আপলোড, আপলোড রয়েছে, টেক্সট রয়েছে, এলিমেন্টস রয়েছে, ডিজাইন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে, ব্র্যান্ড রয়েছে। তো এগুলো চাইলে আপনি ধাপে ধাপে করতে পারেন। এগুলো চেঞ্জ করার জন্য আমরা আপলোড অপশনে যাব। আপলোড অপশনে যাওয়ার পর এখানে আপলোড ফাইল, আপনার নিজস্ব কোনো ফাইলে ফুটেজে যদি ফটো তালিকা থাকে সেগুলো সাজেস্ট করবেন। আমার যেহেতু রয়েছে এখানে, আমি এখান থেকেই কাজ করব। তো ফার্স্ট অফ অল আমি জাস্ট মাউস দিয়ে ছবিটা একটু চাপ দেবো, দেন মুভ করব। মুভ করার পর এই ছবিটা জাস্ট ছেড়ে দেবো। মুভ করে নিতে হবে, নয়তো ছবি ঠিক বরাবরে বসবে না। তারপর আমি এই ফটোটা এখানে ঠিক মুভ করব, জাস্ট চাপ ধরে মুভ করে এই ছবিটা ঠিক বরাবরে বসিয়ে দেবো। এবং এখানে কর্নারে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা করার জন্য সেইভাবে আমি এই ফটোটা চাপ দেব, দেন মুভ করব।
এই দেখেন মুভ হয়ে গেছে। এখন আপনি চাইতেছেন আপনার ছবি ক্রপ হবে বা আদার্স ঠিক বরাবর বসছে কিনা, এগুলো করার জন্য ছবিটা জাস্ট ক্লিক করবেন। আপনি চাইলে মুভের মাধ্যমে ঠিক মতো এখানে ক্রপ করে বসাতে পারেন। তো আমি বসিয়ে দিলাম। এখানে আমি চাইতেছি এই ছবিটা একটু সরাবে, সরাবো এখানে, এখানে সরাইলেও চাইলে সরাতে পারবেন, উপরে নিতে পারবেন, নিচে আনতে পারবেন, আর অনেকগুলো অপশন রয়েছে। ধরেন আমি এই পর্যন্ত রাখবো, ওকে। দেন আমি এই ছবিটা চাইলে ক্রপ করতে পারি, এটা একটু উপরে নিতে পারি, বেশি উপরে নেওয়া যাবে না, জাস্ট একটু উপরে নিলাম, আমরা বেশি উপরে নিলে আবার কেটে যাবে। তো এই পর্যন্ত রাখলাম, দেন শেষ, আমাদের ফটো বসানোর কাজ শেষ। এখানে ব্রেক the limits রয়েছে। তো এখানে এই টাইটেলের জায়গায় আমরা চাইলে আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়ার নেম বা অথবা আমাদের প্রোফাইলের নাম দিতে পারি। তো আমি আমার প্রোফাইলের নামটা দিয়ে দেবো। তো এখানে এই লেখাটা বড় হয়ে গেছে, লেখাটা ছোট করার জন্য জাস্ট আমরা একটু টান দিলে ছোট হয়ে যাবে। এবং এই লেখাটা চাইলে আপনি ছোট করতে পারেন, বিভিন্ন ক্রাইটেরিয়ায় পরিবর্তন করতে পারবেন, বিভিন্ন টাইপের লেখা রয়েছে। এই দেখুন অনেকগুলো সিস্টেমের লেখা রয়েছে, আপনি চাইলে সেই লেখাগুলো অ্যাডজাস্ট করতে পারেন। ধরেন আমি এই লেখাটা কোন লেখাটা রাখবো, ধরেন এই এই লেখাটা রাখবো। এই লেখাটা রাখার জন্য আমি জাস্ট একটু টান দেবো, টান দিলে লেখাটা আমার ছোট হবে। বেশি বড় হয়ে গেছে, এটা করার জন্য আমরা মিনিমাইজে ক্লিক করব। এই মাইনাসে ক্লিক করলে লেখা বড় হবে, ছোট হবে। মাইনাসে ক্লিক করে ছোট হবে, প্লাসে ক্লিক করলে বড় হবে। এখানে এই লেখাটা আমরা দিয়ে দিলাম। লেখাটার পেছনে যদি আপনি চান যে কোনো ব্যাকগ্রাউন্ড বা ইফেক্ট দিতেন, তাইলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইফেক্টে যাবেন, তারপর আউটলাইনে ক্লিক করবেন। আউটলাইনে ক্লিক করার পর থিকনেস বাড়িয়ে দেবেন এবং পেছনে যে কোনো ব্যাকগ্রাউন্ড দিলে দিতে পারেন, কালো দিতে পারেন, আর অনেকগুলো কালার রয়েছে সেগুলো চাইলে দিতে পারেন। তো আমি এই কালারটাই রাখলাম, that's it, ওকে। এখন দেখতে পাচ্ছেন আরেকটা টাইটেল এখানে লেখা রয়েছে। এখানে এই টাইটেলের জায়গায় আপনি আপনার পেশা দিতে পারেন। তো আমি আমার পেশাটা দিয়ে দেব, জাস্ট লিখবো ডিজিটাল মার্কেটার, এই পর্যন্ত। আপনি চাইলে এখানে আপনার পদ দিতে পারেন, আপনি ভিডিও ক্রিয়েটর থাকলে ভিডিও ক্রিয়েটর দিতে পারেন, টিচার থাকলে টিচার, স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট, আরো আদার্স বিজনেসম্যান থাকলে বিজনেসম্যান দিতে পারেন। এগুলো দেওয়ার পর আপনি চাইলে লেখাটা আপনি মুভ করতে পারবেন, যে কোনো একটা বরাবর আপনি চাইলে এটা বসাতে পারেন। এবং এই লেখাটা বড়, লেখাটা যদি বড় করার ইচ্ছে থাকে আপনার, জাস্ট লেখাটা সিলেক্ট করবেন এবং প্লাস আইকনে ক্লিক করবেন, বড় হবে। মাইনাস আইকনে ক্লিক করলে ছবিটা, এই লেখার ফন্টটা ছোট হবে। তো ফেসবুক কভারের কাজ আমার মোটামুটি শেষ। এখন আমি সেম ভাবে এগুলোর পিছনের ব্যাকগ্রাউন্ডটাও পরিবর্তন করতে পারবো। এই দেখেন ব্যাকগ্রাউন্ড কালার চাইলে আপনি সাদা দিতে পারবেন, আপনি লাল দিতে পারবেন, অনেকগুলো কালার রয়েছে। ধরেন আমি এই গ্রেডিয়েন্ট যেটা ওইটা দিলাম, বিভিন্ন রকমের কালার, ওইরকম একটা কালার দিয়ে দিই, ওই কালারটাই ভালো লাগছে, ওই কালারটাই দিয়ে দিই। এখানে গ্রেডিয়েন্টস কালার রয়েছে, সলিড কালার রয়েছে, আরো আদার্স অনেকগুলো কালার রয়েছে। আপনি চাইলে যে কোনো কালার এখানে অ্যাডজাস্ট করতে পারেন। তো আমি এখানে গ্রেডিয়েন্ট কালারটা অ্যাডজাস্ট করে দেন আমি জাস্ট শেয়ার অপশনে ক্লিক করবো। ওই দেখেন শেয়ার ওটা, এই শেয়ারে যাবে, শেয়ারে ক্লিক করবেন, দেন এখানে একটু নিচে নামবে, নিচে নামলে ডাউনলোড একটা অপশন রয়েছে। আমি আগেই দেখাইছি যখন ফেসবুক প্রোফাইলের কাজ করছিলাম, তখন ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ডাউনলোডে যাবেন, দেন এখানে আমি আগেই বলছিলাম আপনাদেরকে ফেসবুক প্রোফাইলে যখন কাজ করা শিখিয়েছিলাম তখন বলেছি, এখানে ফাইল টাইপের যে পিএনজির জায়গায় আপনারা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে জেপিজি সিলেক্ট করবেন। এই জেপিজি জেপিজি সিলেক্ট করে দেন আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ভালোভাবে বুঝেন, সব কিছু কাজ শেষ হওয়ার পর আপনি ফাইল টাইপে জেপিজি রাখবেন এন্ড সাইজ যেভাবে তারা সাজেস্ট করবে সেভাবে থাকবে, কোয়ালিটি যেভাবে তারা সাজেস্ট করবে সেভাবে থাকবে। দেন আপনি নিচে ডাউনলোড অপশন রয়েছে, সেই ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। এখন ডাউনলোডে যাবেন, ডাউনলোডে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। এই দেখেন ডাউনলোড হচ্ছে, আমার অলরেডি কাজ হয়ে গেছে। আমি এটাতে ক্লিক করব, দেন আপনাদেরকে দেখাই। এই দেখেন আমার অটোমেটিকলি আমার ফেসবুক কভারের ডিজাইন হয়ে গেছে। এখানে আমি তিনটা ছবি দিয়েছিলাম, একটা ছবি, দুইটা, তিনটা, এক আমার চ্যানেলের নাম দিয়েছিলাম আর নিচে পদবি দিয়েছিলাম। তো এই অনুযায়ী আপনি চাইলে এই যে গ্যাপ জায়গা রয়েছে, এই গ্যাপ জায়গায় আপনি আপনার পছন্দের লেখাও লিখতে পারেন। আমি নর্মালি আপনাদেরকে দেখানোর জন্য এগুলো দিয়েছি। আমাদের ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক কভারের কাজ শেষ ইতিমধ্যে। আমাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে নতুন অথবা পুরাতন, তো মাঝে মধ্যে দেখা যায় আমরা প্রোফাইল অথবা কভার পরিবর্তন করতে হয়। তো ইউটিউব প্রোফাইল পরিবর্তন করার জন্য আমরা ক্যানভায় আসবো, দেন সার্চ অপশনে লিখবো ইউটিউব প্রোফাইল, এন্টার দেবো, দেন ইউটিউব প্রোফাইল অনেকগুলো অপশন শো করবে। এই ডিজাইনটা করব। এটা করার জন্য কাস্টমাইজ this টেমপ্লেটে যাব, যাওয়ার পর ছবিটা একটু লোড নেবে, তো এটা একটু মুভ করব, একটু জুম করবো। এটা করার জন্য জাস্ট ছবিটা একটু চাপ দেবো, দেন মুভ করবো। এই দেখেন ঠিক বরাবরে চলে এসেছি। আপনি চাইলে পেছনের যে শেড দিছে তারা বর্ডার যেটা, এটা চাইলেও বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, চাইলে আপনার ইচ্ছে মতো আপনি বড় ছোট করতে পারেন। আপনার ছবিও আপনি চাইলে ঠিক বরাবরে বসাতে পারেন। এবং এটা করার জন্য আপনি অল্টার এবং শিফট ধরবেন, যা তাতে সমান অনুযায়ী কাজ হবে, সমান সাইজে এটা অ্যাঙ্গেল হবে। তো এটা করার জন্য আমি মোটামুটি ফটো বসাইছি এবং পেছনে ব্যাকগ্রাউন্ড বসাইছি, শেড আছে। আপনি চাইতেছেন লাল শেডটা আপনার অন্য কোনো কালারের হবে, এটা করার জন্য আপনি চাইলে কালারে পরিবর্তন করতে পারেন। তো এখানে এডিট কালারে রয়েছে, সাদা দিতে পারবেন, আপনি গ্রেডিয়েন্ট কালারও দিতে পারেন, সলিড কালারও দিতে পারেন। এখানে সলিড কালার রয়েছে, যে কোনো কালার দিতে পারবেন। ধরেন এই কালারটা ভালো লাগছে, এটাই থাক।
এটা শেষ। আপনি এভাবে চাইলে ইউটিউবের যাবতীয় কাজ করতে পারেন প্রোফাইল। তো আমার ইউটিউব প্রোফাইলের কাজ মোটামুটি শেষ। জাস্ট যাব, দেন ডাউনলোডে যাব, পিএনজির জায়গায় জেপিজি সিলেক্ট করব, দেন আমি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করবো। অনেক সময় অনেক সময় একসাথে অনেকগুলো কাজ করার পর এখানে এই অপশনটা শো করবে, try Canva pro for free. এটা করার জন্য আপনি জাস্ট এই তিনটা অপশন, যেটা তিনটা ইয়েতে ক্লিক করবেন এবং এই যে লেখা রয়েছে download a free watermark draft, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আর আপনি নর্মালি যদি ক্লিক করেন তাহলে ডাউনলোড হবে না, কারণ ওখানে ডলার চাইবে। প্রোফাইল এই দেখেন আমার, এটা আমার ইউটিউব প্রোফাইল। সার্চ অপশনে যাব আমরা এবং সেখানে গিয়ে লিখবো YouTube banner. YouTube banner search করার পর ওই দেখেন অটোমেটিক অনেকগুলো সার্চ করছে, এখানে শো করছে। ইউটিউব চ্যানেল ব্যানারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখেন আমাদের ইউটিউব চ্যানেল ব্যানার অনেকগুলো অপশন রয়েছে। ডিজাইনটা কাজ করবো। এটা করার জন্য আমরা জাস্ট ক্লিক করব, দেন আমরা কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। কাস্টমাইজ this template এটাতে ক্লিক করব এবং একটা ডিজাইন আমার ওখানে অলরেডি শো করছে। এখানে দেখতে পাচ্ছেন একজন লোকের ফটো রয়েছে, তার চ্যানেল নেম রয়েছে এবং নিচে একটু টাইটেল দিয়েছে সে, এবং তার চ্যানেলের সাবস্ক্রাইব করার জন্য একটা অপশন এখানে দিছে এবং মাউস মাউস টাইপের একটা ইয়ে দিছে এবং বিভিন্ন ডিজাইন রয়েছে। সো এটা আমি সহজে আপনাদেরকে কিভাবে কাজ করতে হয় সেটা করব। ফার্স্ট অফ অল আমরা এই লেখাটা রিমুভ করে দেবো। W W really great sites dot com রয়েছে। তো এটা করার জন্য জাস্ট সিলেক্ট করে ব্যাক স্পেসে ক্লিক করবেন, চলে যাবে। এন্ড এই ফটোটায় আমাদের ফটো আমরা অ্যাডজাস্ট করব। এটা করার জন্য আমি আগের ধাপের মতো জাস্ট আমরা আগের ধাপের মতো আপলোডে যাবেন এন্ড আপনার পছন্দের ছবিটা এখানে অ্যাডজাস্ট করবেন। তো এই ফটোটা আমরা এখানে বসাবো, এখানে আমার বসে গেছে এবং এটা ঠিক অ্যাঙ্গেলে বসছে কিনা এখানে চাইলে আপনি মুভ অন করতে পারেন, ক্রপ দিয়ে সুন্দর মতো ঠিক জায়গা বরাবরে চাইলে বসাতে পারবেন। টপ ফাইভ গেমিং চ্যানেল লেখা রয়েছে। তো এখানে আমি এই চ্যানেলের নামটা পরিবর্তন করব। তো আমার চ্যানেলের নামটা আমি দেবো, তো এখানে লিখবো ফয়সল চৌধুরী। তো এটা দেওয়ার পর আমার এই লেখাটা ঠিক মিডিল বরাবরে রাখবো। এন্ড এখানে লেখা রয়েছে নেলস গেমিং ব্লগ। তো এটা চেঞ্জ করবো আমি জাস্ট আমার জন্য Digital marketer. তো লেখাটা অনেক লম্বা হয়ে গেছে, আমি জাস্ট এটা সিলেক্ট করবো, সিলেক্ট করে চাইলে ছোট করতে পারি। তো আমি ঠিক বরাবর এই লেখাটা রাখবো। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাবস্ক্রাইব একটা অপশন রয়েছে, এখানে চাইলে এই সাবস্ক্রাইব অপশনটাও আপনি চাইলে লিখে রাখতে পারেন। তো এখানে সাবস্ক্রাইব লেখাটা আপনি বোল্ড করতে পারবেন, বোল্ড করে অন্য কোনো কালারের দিলে দিতে পারেন। এখানে কালারে যাবেন, সাদা রয়েছে, লাল রয়েছে, কালো রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে এই কালারটা দেব। এন্ড পেছনের যে ব্যাকগ্রাউন্ড যেটা লাল দিছে তারা, শেডের ব্যাকগ্রাউন্ড। তো এখানে যে কোনো কালার আপনি চাইলে দিতে পারেন। এই কালারটা এখানে ফুটতেছে না, সাদাটাই থাক। দেন সাদাটা দেওয়ার পর এখানে মাউস বরাবর আপনি চাইলে মাউসটা, মাউসের আইকনটা ছোট বড় করতে পারেন। এন্ড আপনি চাইতেছেন আপনার লেখাটা বোল্ড হবে, এটা করার জন্য বোল্ড করে এই লেখাটা চাইলে আপনি বোল্ড করতে পারেন। লেখাটা সিলেক্ট করবেন, দেন এই দেখেন বোল্ড, লেখাটা আপনার বাসবে ভালোভাবে। তো এই লেখাটা আমি মোটামুটি এখানে বসাইলাম, দেন শেষ আমার কাজ। এখন আপনি চাইলে এই ডিজাইনটা সুন্দরভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। সবসময় চেষ্টা করবেন ইউটিউব ব্যানার যখন রাখবেন লেখাগুলো ঠিক মিডিলে রাখার জন্য, তাইলে আপনার ঠিক বরাবর মতো আপনার ইউটিউবে বসবে। এগুলো আপনি ভালোভাবে প্রচেষ্টা করে তারপর বসাবেন। এবং এখানে পেছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ড চাইলে আপনি ক্রপ করতে পারেন, অন্য কোনো কালারও দিতে পারেন। এবং এখানে শেড রয়েছে, শেডের কালারও চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে বিভিন্ন কালার রয়েছে, আমি চাইলে যে কোনো ডিজাইন দিতে পারি। তো ওই অরিজিনালটাই সুন্দর, ওটাই থাক। দেন এখানে আরো অনেকগুলো সিস্টেম রয়েছে, চাইলে সেগুলো দিতে পারেন। তো আমার মোটামুটি চ্যানেল ব্যানার ডান। তো এই লেখাটা চাইলে আপনি বড় করতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন ছোট করে রাখার জন্য, মিডিল বরাবর, যাতে চ্যানেলের ঠিক অ্যাঙ্গেল বরাবর বসতে পারে। তো এখানে সবকিছু করার পর আপনি জাস্ট শেয়ারে যাবেন, দেন আগের স্টেপের মতো ডাউনলোডে যাবেন, দেন আপনি পেজের জায়গায় জেপিজি সিলেক্ট করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই দেখেন আপনার অটোমেটিকলি আমার এই ডিজাইনটা হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি ইউটিউব ব্যানারের কাজটি করতে পারেন। আমি YouTube banner, YouTube profile, Facebook profile, Facebook দেখিয়েছি, পাশাপাশি আরো কিছু দেখানোর প্রচেষ্টা করবো, আপনারা সাথে থাকেন। YouTube thumbnail, YouTube thumbnail search করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করবে, আপনি যে কোনো ডিজাইন চাইলে করতে পারেন। তো এটা করার জন্য আমি যে কোনো একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। তারা থাম্বনেইলটা কাজ করব। তো এটা করার পর এটা করার পর আপনি চাইলে কাস্টমাইজ this template দিতে পারেন, অথবা নিচে অনেকগুলো ট্রাভেলিং রিলেটেড দেখতে পাচ্ছেন আপনারা থাম্বনেইল আসছে। তো ধরেন আমি এইটা ডিজাইন করব, তো এটা করার জন্য জাস্ট আমি কাস্টমাইজ this টেমপ্লেটে যাব। যাওয়ার পর এখানে travel blog holiday story to Bali লেখা রয়েছে। তো আপনি চাইলে লিখতে পারেন যে ট্রাভেল ব্লগ ইন বাংলাদেশ অথবা ট্রাভেল ব্লগ ইন সিলেট। এখানে চাইলে আপনি এগুলো দিতে পারেন, টাইটেল ঠিক বরাবর লিখে রাখতে পারেন এবং এই লেখাটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে ইন সিলেক্টটা সিলেক্ট করে এখানে বোল্ড চাইলে দিতে পারেন অথবা আপনার পছন্দের টাইটেলও দিতে পারেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এই ফন্টটাও দিলে দিতে পারেন। দেওয়ার পর আপনার চাইতেছেন আপনি কালার দিবেন, টেক্সট কালারে লাল দিতে পারেন, এই দেন কালার লাল আসবে। এবং পিছনে ব্যাকগ্রাউন্ড আপনি যদি সাদা দিতে চান এখানে ইফেক্টে যাবেন, আমি আগে দেখিয়ে দিয়েছি, আউটলাইনে যাবেন, যাওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে সাদা দিতে পারেন ব্যাকগ্রাউন্ড। দেওয়ার পর আপনি থিকনেসটা একটু বাড়িয়ে দেবেন, that's it, শেষ। এখানে এই ইনে সিলেক্ট যেটা, এটা আপনি চাইলে বাড়াতেও পারেন। তো এখানে শেষ। এন্ড ট্রাভেল ব্লগ আমার এই লেখাটা ভালো লাগছে, এটা থাকবে। সাবস্ক্রাইবার অপশন রয়েছে, এখানেও থাকবে। আপনি চাচ্ছেন আপনার পেছনে কিছু ছবি অ্যাড করতে, তো এখানে চাইলে আপনি এক দুইটা ফটো আপনি অ্যাড করতে পারেন, সেটা আগের ধাপের মতো। এখানে আপলোড অপশনে যাবেন, যে কোনো সিনারি আপনি অ্যাড করতে পারেন। আমি মনে করেন আমার ডিবির হাওরের একটা অপশন রয়েছে, একটা পিকচার রয়েছে, আমি এটা চাইলে এখানে অ্যাড করতে পারি। এখানে ক্রপ বরাবর ঠিক বরাবর আমি মিডিলে চাইলে বসাতে পারি। এন্ড আপনি চাইতেছেন আপনার কোনো ফটো অ্যাড করবে, তো আমি আমার এটা ফটো অ্যাড করি, এখানে একবারে কর্নারে আমি আমার ফটোটা দিয়ে দিলাম। তো এখানে ঠিক বরাবর আমি আমি আমার ফটোটা বসিয়ে দেবো। এবং আর কোনো ফটো আপাতত আমার হাতে নেই, তাই আমার এগুলোই থাকবে। এখানে চাইলে আপনি যে কোনো ফটো জাস্ট মাউস দিয়ে ক্লিক করবেন, আপনার পরিবর্তন হয়ে যাবে। আপনি জাস্ট চাইতেছেন আপনি এখানে এই ছবিটা অ্যাড করবেন, যে কোনো একটা ছবি ধরেন আপনি এখানে এই ছবিটা অ্যাড করবেন, তো এখানে জাস্ট এখানে নেবেন, দেন একটু চাপ দিয়ে মুভ করবেন, অটোমেটিক ছবি বসে যাবে। এটা ক্রপ করার জন্য জাস্ট এটাতে ক্লিক করবেন, ঠিক বরাবর আপনি চাইলে বসাতে পারেন। তো আমার এগুলো শেষ, মোটামুটি শেষ। দেন আমি আগের স্টেপের মতো শেয়ারে যাবেন, তারপর ডাউনলোডে যাবেন, পিএনজির জায়গায় জেপিজি সিলেক্ট করবেন, ডাউনলোড অপশনে যাবেন, দেন আপনার ছবিটি বা আপনার থাম্বনেইলটি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাকে আমি দেখাবো জাস্ট আপনার যে ডিজাইনটা আমি করছি সেটা কীরকম হলো। এটা করার জন্য এখানে যাবেন, দেন এটাতে ক্লিক করবেন। এই দেখেন আমার ইউটিউব ভিডিওর জন্য ট্রাভেলিং রিলেটেড একটা থাম্বনেইল হয়ে গেছে। আমি আমি জাস্ট একটু রিভিউ শেষ পর্যায়ে আসছি। আপনারা যদি বলেন তাহলে অবশ্যই আমি নেক্সট টাইম আরেকটি ভিডিও আপনাদেরকে Canva Canva নিয়ে আরেকটি ভিডিও আপনাদেরকে করিয়ে দেখাবো। আমি জাস্ট শেষ পর্যায়ে একটু আপনাদেরকে একটু দেখাবো যে আসলে ক্যানভাতে কি কি রয়েছে। এখানে কামিং সুনেতে যদি ক্লিক করেন, এখানে তারা হয়তো রেজিস্টার করতে হবে, তো এটা আপাতত দেন নাই। তো এখানে ইউটিউব থাম্বনেইলে ক্লিক করার পর ইউটিউব থাম্বনেইল অনেকগুলো নতুন আপডেট যেগুলো রয়েছে সেগুলো আপনাকে শো করবে। ওই যেখানে অনেকগুলো অপশন রয়েছে, ইউটিউব থাম্বনেইল, প্রচুর ইউটিউব থাম্বনেইল রয়েছে। এগুলো চাইলে আপনি পছন্দের ইউটিউব থাম্বনেইলটি জাস্ট ক্লিক করে ফটো পরিবর্তন করে টাইটেল পরিবর্তন করে ইউজ করতে পারেন। তারপর আপনার আরো অনেক অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন Instagram post, document, white board, presentation, social media. Social মিডিয়াতে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখুন আপনারা Facebook post, Instagram story, Instagram post এবং YouTube banner, YouTube thumbnail, WhatsApp status, Facebook cover, Instagram reel, TikTok video, YouTube intro landscape, animated social media, social media. এরপর রয়েছে Twitter post, Pinterest pin, LinkedIn background. এখানে আপনারা যারা YouTube, Facebook, Instagram, TikTok others প্ল্যাটফর্মে ভিডিও বানান তাদের জন্য কিন্তু Canva রয়েছে। তারা অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও আপনাকে শো করবে, সেগুলো আপনি আপনার পছন্দের টাইটেল কিংবা ভিডিও দিয়ে এডিট করে ইউজ করতে পারেন। এবং এখানে লেখা রয়েছে পপুলার সোশ্যাল মিডিয়া টেমপ্লেট, এগুলো চাইলে আপনি পপুলার রয়েছে, এগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন। নিচে আপনার আরো অনেকগুলো অপশন রয়েছে ভিডিওস, এখানে চাইতে চাইলে আপনি ভিডিও টেমপ্লেট ইউজ করতে পারেন অথবা ভিডিও ইউজ করতে পারেন। এখানে ভিডিও ল্যান্ডস্কেপ আকারে ইনস্টাগ্রাম স্টোরি, মোবাইল ভিডিও এবং Facebook video, Instagram reel, TikTok video, YouTube video landscape, YouTube video ad, video collage square, কয়েকটা ভিডিও এখানে অ্যাড করতে পারবেন। LinkedIn video, Pinterest video, video message এবং স্লাইড শো ভিডিও ল্যান্ডস্কেপ, এগুলো রয়েছে। এগুলোতে ক্লিক করে ধারাবাহিকভাবে আমি পরবর্তী কোনো স্টেপে যদি আপনারা বলেন আমি কাজ করে দেখাতে পারি। এবং লাস্ট পর্যায়ে আরেকটু বলে দিই আপনাদেরকে, ভিডিও টেমপ্লেট যেগুলো, এগুলো চাইলে আপনি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যাবেন, যাওয়ার পর এখানে লেখা রয়েছে welcome to my channel. তো এখানে আপনারা যারা যাদের ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে, আপনি চাইলে welcome to my চ্যানেলের জায়গায় welcome to my ফেসবুকের জন্য জাস্ট লিখতে পারেন welcome to my page, then আপনার পেজের নাম আপনি দিতে পারেন। তো আমার পেজের নাম আমি দিয়ে দেবো ভয়েস অফ ভয়েস অফ। তো এটা আমার ফেসবুকের জন্য। আমি এটা জাস্ট ক্লিক করব, দেখেন কিরকম দেখাচ্ছে। একটু মুভ জুম আউট করি, দেখেন এখানে welcome আসছে, টু আসছে, টু my page, তারপর আমার ভয়েস অফ ফয়সল পেজটা এখানে দেখাচ্ছে। খুবই সুন্দরভাবে ফেসবুকের নাম আপনি চাইলে দিতে পারেন এবং আপনার ফেসবুকের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। তো তারপর আপনি ইউটিউবের জন্য কিভাবে করবেন, তো এখানে জন্য টু টু মাই এর জায়গায় টু my channel দিয়ে দেবেন, C H A double N L channel দেওয়ার পর আপনার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেবেন। তো আমার ইউটিউব চ্যানেলের নাম আমি দিয়ে দিলাম, আমার টিউটোরিয়াল টাইপের চ্যানেলের নাম ফয়সল চৌধুরী। তো এটা চাইলে আপনি দিতে পারেন। তারপর আপনি দেখবেন এটা আসলে কিরকম হলো। এটা করার জন্য জাস্ট অডিওতে প্লে বাটনে ক্লিক করবেন, এই দেখেন welcome to my channel Foysol Chowdhury চলে এসেছে এবং অনেক সুন্দর একটা বাতি এখানে দেখতে পাচ্ছেন প্রতীয়মান হচ্ছে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে ফেক নেম, এটা আপনি রিমুভ করে দিতে পারেন অথবা আপনি লিখতে পারেন সাপোর্ট My channel, that's it. অথবা লিখতে পারেন thanks for watching, thanks for, যা লিখবেন তা এখানে শো করবে। তো এখানে আমার মোটামুটি লেখা শেষ, আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কিভাবে। Welcome to my channel Foysol Chowdhury, thanks for watching. এখানে চাইলে আপনি এই ভিডিওটা সুন্দরভাবে আটাতে পারেন, I mean ছোটো করতে পারেন, এই ভিডিওটা ছোটো করতে পারেন, আবার বড় করতে পারেন। তো আমার যেভাবে তারা সাজেস্ট করছে সেভাবেই থাকবে। তো এটা করার জন্য কি করতে হবে, ডাউনলোড কিভাবে করবো? ডাউনলোড করার জন্য শেয়ারে যাবেন, তারপর একটু নিচে নামবেন, ডাউনলোড অপশন রয়েছে, এখানে ফাইল টাইপ দেখতে পাচ্ছেন। এই ফাইল টাইপে আপনি কি করবেন, ফাইল টাইপে আপনি যেভাবে তারা সাজেস্ট করছে সেই অনুযায়ী কাজ করবেন। M P four video quality then download, যেভাবে তারা সাজেস্ট করছে সেভাবে দেবেন। তো এমপি ফোর ভিডিও থাকবে, দেন আমি ডাউনলোডে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা ডাউনলোড হচ্ছে। একটু ওয়েট করতে হবে, কারণ অনেক সময় নেট প্রবলেম করে বা তাদের ওয়েবসাইটে অনেক মানুষের সমাগম থাকে বিধায় অনেক সময় ওয়েবসাইট লোড নেবে। তো আপনি এত অধৈর্যশীল হলেও চলবে না, কাজ করার পরে একটু ওয়েট করবেন, দেন এটা ডাউনলোড হবে। এখানে আমার দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন আপনাদেরকে দেখাই বাস্তবে কিভাবে হয়েছে। এই দেখেন আমার welcome to my channel Foysol Chowdhury, আর নিচে দিছে thanks for watching. এভাবে চাইলে আপনি ভিডিও আকারেও Canva থেকে যে কোনো টেমপ্লেট অথবা ভিডিও বানাতে পারেন। তো মোটামুটি আপনাদেরকে আমি Facebook, YouTube, YouTube banner, YouTube thumbnail এবং বিভিন্ন রকমের ভিডিও এবং ক্যানভার বেসিক পরিচিতিটা আপনাদেরকে দেখানোর প্রচেষ্টা করেছি। যদি আমার এই কন্টেন্টটা ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তী স্টেপে ক্যানভার আপডেট এবং ক্যানভার আরও টিউটোরিয়াল যেগুলো কাজ রয়েছে, যেগুলো আমি দেখাই নাই, সেগুলো দেখানোর প্রচেষ্টা করব। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আসসালামু আলাইকুম।